এত সুন্দর চারটা সালোয়ার প্রিন্টের আপু ড্রেস আসছে, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রত্যেকটা কালেকশন, যেগুলো আপনারা মনে করেন যে অরিজিনালটার দাম আছে চার হাজার করে, এগুলো আমাদের বিডিতে হচ্ছে তৈরি হচ্ছে, যার জন্য এগুলো আপনারা কম মানে কমে পাচ্ছেন। বাট এগুলো ইম্পোর্টেড কাপড়, পুরোটা আপু ইম্পোর্টেড কাপড়। এগুলো আপনারা মার্কেট থেকে যা কিনবেন হচ্ছে মনে করেন যে মিনিমাম চোদ্দোশো পঞ্চাশ করে, সেই ভাইরাল ড্রেসগুলোই আমরা আপনাদের দিয়ে দিব হাজার টাকার ঘরে, হাজার টাকার নিচে আর কি। এত কমে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। অ্যান্ড কাপড়গুলো আপু এত বাটারি, এত বাটারি, এত সফট, আপনারা এগুলো নিয়ে মানে স্যাটিসফাই তো হবেনই, সবাই পুনরায় এগুলো অর্ডার করবেন। এটা যে কি পরিমাণ আপু ভাইরাল একটা ড্রেস, আপনারা চিন্তাও করতে পারবেন না আজকে এত কমে দিতেছি। অ্যান্ড হোলসেলাররা পর্যন্ত আজকে মানে শক খেয়ে যাবে আমার ভিডিও যদি দেখে। অনেক ভাইয়ারা আছে, অনেক আপুর আছে যে আমাকে জিজ্ঞাসা করে যে কিভাবে এত কমে দেন। দেখছেন কত সুন্দর সালোয়ার প্রিন্টে ম্যাজেন্টা কালার দিয়ে শুরু করলাম, সাইড প্যানেল আছে, এক্সট্রা আরো ডিজাইন চাইলে করে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আপু বানানোর ট্রাই করবেন সেম এজ পাকিস্তানি ক্যাটালগের মতো। অ্যান্ড আপনারা সালোয়ারগুলো বানাবেন একটু হচ্ছে প্লাজো বা প্যান্ট স্টাইলের আছে না, একটু প্লাজোর ভিতরে একটু লুজ প্যাটার্নের, ওইটা দিয়ে এত জোস লাগবে আপু আপনাদেরকে, আপনারা নিজেরা নিজেদেরকে চিনতে পারবেন না, সিরিয়াসলি এতটাই কম। এই হচ্ছে সালোয়ারটা, টোটাল ড্রেস এটা, টোটাল ড্রেস এটা পছন্দ হওয়া মাত্রই লেট না করে দ্রুত পেজে যোগাযোগ করে নিয়ে নেন। আমি আরেকটা ড্রেস দেখা প্রাইস, মাই গড, যে ড্রেসটা না কিনা হচ্ছে ষোলোশো পঞ্চাশ করে সেল হচ্ছে, এই ড্রেসটা ষোলোশো পঞ্চাশ টাকা করে সেল হচ্ছে। এই ড্রেসটা আজকে আমি দিব যে প্রাইজে আপনি মানে চিন্তাও করতে পারবেন না আপু এই ড্রেস এই প্রাইজে আসলেই হয়। এটা সালোয়ার প্রিন্টের টোটাল ড্রেসটা, এই সে ভাইরাল ড্রেস, ঠিক আছে আপু, সেই ভাইরাল ড্রেস আপনাদের সবার পছন্দ। এটা জর্দা কালারের ভিতরে এত নাইস, এত নাইস, নুড জর্দা কালারের ভিতরে এত সুন্দর এই ড্রেসটা আজকে আমি একটা নিয়ে যাব। এটা এতটাই সুন্দর আপু, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটা চারটা ডিজাইন তো সালোয়ার প্রিন্টের আসছে, চারটা ডিজাইনে হিট, চারটা ডিজাইন হিট। দেখেন কতটা সুন্দর, নিচে কিন্তু প্যানেল দেওয়া আছে, ব্যাক সাইড নিচে হচ্ছে স্লিভস আপু। কাপড় একদম বাটারি, বাটার যেমন হচ্ছে আপু একদম হাতের মধ্যে নিলেও বা হচ্ছে এই টাইপের হয় না, একদম নরম একটা কাপড়, ওই নরম কাপড় এগুলা এতটাই সুন্দর, এতটাই সুন্দর। অ্যান্ড এগুলা প্রত্যেকটা পাকিস্তানি লুক ক্রিয়েট করবে, পাকিস্তানি স্টাইলে বানাই ফেলবেন। গুগলে গেলে এগুলো সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন, যেগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস আপনারা পাবেন আমাদের কাছে। এই হচ্ছে সালোয়ার, এই সালোয়ার দিয়ে এক্সট্রা চাইলে আরেকটা ড্রেস বানাই ফেলতে পারবেন। আর কি চান, একটা ড্রেস কিনবেন দুইটা ড্রেস বানাই ফেলতে পারবেন। এটা হচ্ছে টোটাল ড্রেস প্রাইস ষোলোশো পঞ্চাশের ভাইরাল টু থ্রি পিস আমরা দিয়ে দিচ্ছি সালোয়ার প্রিন্টেড সহ শুধুমাত্র ট্রিপল নাইন টাকা। অ্যান্ড ইয়েস, ট্রিপল নাইন টাকা ভাইরাল ড্রেস, একদম ঝটপট নিয়ে নেন। প্রিন্টের ভিতরে আরেকটা খুব ভাইরাল আমাদের ড্রেস, ষোলোশো পঞ্চাশের ড্রেস, যেগুলো আমরা দিচ্ছি মাত্র ট্রিপল নাইন টাকায়, একদম সুপার অফার আপু। ব্যাক সাইড নিচে স্লিভ, সাইড প্যানেল আছে। এক্সট্রা যদি কারো ডিজাইন বানাইতে মন চায়, আরো লং করতে চান, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা লেস কেনা লাগবে না, এই ডিজাইন দিয়ে আপনারা বানাই ফেলতে পারবেন। ওকে, এই ডিজাইন দিয়ে বানাই ফেলতে পারবেন। এইটা হচ্ছে দোপাট্টা, এটার আরেকটা কালার কিন্তু অলরেডি আমি দেখাইছি, পেজে যে দেখে নেবেন। এটা হচ্ছে গাঢ় পার্পল কালারের ভিতরে অ্যানাদার ওয়ান। এতটাই সুন্দর আলহামদুলিল্লাহ, এটা যে এতটাই সুন্দর আসবে আপনারা দেখলে বুঝতে পারবেন। এই হচ্ছে সালোয়ার, সালোয়ার দিয়ে চাইলে আরেকটা ড্রেস বানিয়ে ফেলতে পারবেন, যেহেতু প্রিন্টেড আছে। সো এই হচ্ছে টোটাল ড্রেস, ষোলোশো পঞ্চাশের ভাইরাল ড্রেস, পাকিস্তান ইন্সপায়ার্ড। আমরা পেয়ে যাচ্ছি মাত্র কত? ট্রিপল নাইন টাকায়। ও মাই গড, এই ষোলোশো পঞ্চাশের ভাইরাল ড্রেস আপনারা আমাদের কাছে, এই জন্য বলি আপু আপনারা একটু ওয়েট করেন, বেশি দিন লাগে না। আপনারা মার্কেটে যেগুলো কিনেন সেখান থেকে আপনারা বেশি না, এক সপ্তাহ হাইস্ট তিন দিন থেকে মানে তিন দিন থেকে সর্বোচ্চ এক সপ্তাহ, এই কয়দিন আপনারা একটু ওয়েট করেন, আমরাই আপনাদেরকে দিব, আমরাই আপনাদেরকে দিব সব থেকে কম প্রাইজে। আপনারা ওয়েট তো করেন না, আগে ভাগে কিনেন অনেক দামে, পরে আমাদের কাছে এসে বলেন আপু অর্ধেক দামে আপনি সেল করতেছেন, কি মিস করলাম, কি লস করলাম, এই টাইপের কথা কিন্তু অনেক আপু বলে। নিচে প্যানেল আছে, এই হচ্ছে কালারটা, কালারটা কিন্তু খুবই জোস আপু, লেমন কালারটা খুবই জোস, একদম মেহেদি পাতা কালার, ব্যাক সাইড, নিচে হচ্ছে স্লিভস। এই টাইপের অনেক আপু বলে যে আপু মিস করলাম, আপু মিস করলাম। মিস করবেন না আপু, পেজটাকে লাইক ফলো শেয়ার করে রাখবেন, টাইম লাইনে দিয়ে রাখবেন, তাহলে কি হবে এই প্রোডাক্টগুলো আপনারা কত কিনছেন ষোলোশো পঞ্চাশ মার্কেটে, অনলাইনে, অনলাইনে বিশেষ করে এটা বেশি সেল হয়েছে ষোলোশো পঞ্চাশ করে। সেই ড্রেসটা আমরা দিচ্ছি আপনাদের কাছে মাত্র ত্রিপল নাইন টাকায়। এই জন্যই বলি আপু একটু ওয়েট করবেন, হ্যাঁ এই জন্যই বলি একটু ওয়েট করবেন। এই হচ্ছে সালোয়ার, এটা ভাঁজ করে দাও এইভাবে, এই হচ্ছে সালোয়ার, সালোয়ার দিয়ে আপনি আরেকটা ড্রেস বানাইতে পারবেন। সালোয়ারটা এতটাই সুন্দর, প্যানেল ট্যানেল করে দেওয়া আছে, সালোয়ার দিয়ে আপনি চাইলে আরেকটা ড্রেস বানাইতে পারবেন। টোটাল ড্রেস এটা পছন্দ হওয়া মাত্রই নিয়ে নিতে পারবেন। প্রাইসটা বলে দিচ্ছি, ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে পাবেন। ঢাকায় আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।